তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, একটু গাড়ি নিয়ে একটু ঘুরতে যাব। আর মেন কথা হচ্ছে তো আমি রেডি হয়ে গেছি একদম গাড়ি নিয়ে। আর মেন কথা হচ্ছে আমি ভেতরে যাবো না, যাবো আমাদের বাড়ির পাশে একটা বাজারে। আর সকাল সকাল বাজার দিয়ে কেমন দৃশ্যটা রাস্তাতে, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে আমি একটু এদিকে সকাল সকাল রোদটা প্রচুর পরিমাণে উঠছে। আর ভালোই লাগতেছে দেখতে, সূর্যটা অনেক রোদ, বর্তমান যে গরম ভাই, প্রচুর ওপি লেভেলের গরম। আর আমি একটু ওখানে গিয়ে একটু দাঁড়াইলাম একটু, আর সামনে যাওয়া যাক চলো। এখন সূর্যটা ভালো লাগতেছে দেখতে। আর তোমাদের দেখতে কেমন লাগতেছে একটু এরকম লাগলে একটু অবশ্যই দেখিও।